তো নমস্কার বন্ধুরা, আর একটি নতুন ভিডিওতে আপনাদের স্বাগত জানাই। তো গাইস, আজকের ভিডিওটা একটু ইম্পর্টেন্ট হতে চলেছে, কেননা গাইস আজকে ফিঙ্গার কাটিংটা সুন্দর করে দেখিয়েছি, প্লাস মেশিন চালানোটাও ঠিকমতো করে দেখিয়েছি, আর চিরুনিটা আর কাঁচিটা চালানোও দেখিয়েছি। তো গাইস আমি জিরোটা করে নিয়েছি, জিরো সাইজটা করে নিয়েছি দেখুন। এরপরে কিন্তু আমি এক নাম্বারটা লাগিয়েছি। এক নাম্বার দিয়ে বেশিটা বেশি দূর তোলা যাবে না কিন্তু, কেননা গাইস এটা কিন্তু স্টাইলিশ কাটিং হবে, নিচ থেকে হবে, বেশি উপরে ওঠাবে না, কাস্টমার বলে দিয়েছে। তো সেই অনুযায়ী কিন্তু আমি কাটিংটা দেবো। তো আমার এক নাম্বার মারা কিন্তু কমপ্লিট। এখন মারবো আমি ছোটো ওয়ান, যেটা আমি নিজে ক্লিপটা তৈরি করেছি, আপনারাও তৈরি করতে পারেন। যদি আপনি না জানেন কীভাবে তৈরি করে, তো আমার ভিডিও রয়েছে, গিয়ে দেখে আসবেন, তো অবশ্যই এই ক্লিপটা আপনি তৈরি করতে পারবেন। তো এক নাম্বার মারার পরে কিন্তু আমি এই ক্লিপটা মারছি ছোটো ওয়ান, এক নাম্বার বরাবরই এটাকে আমি তুলবো, তাতে আমার তাড়াতাড়ি কাজটা ফিনিশিং আর স্লোভিংটা সুন্দর হবে। তো দেখুন গাইস, আমি ছোটো ওয়ানটাই লাগিয়েছি। তো গাইস যদি আপনি নতুন হয়ে থাকেন আমার চ্যানেলে, তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা অন করে রাখবেন। আমি ভিডিও কিন্তু প্রতিনিয়ত নিয়ে আসি গাইস। তো লাগিয়েছি এখন জিরো পয়েন্ট ফাইভের থেকে একটু কম গাইস, কারণ আমাকে জিরোটা মেলাতে হবে। তো তার জন্য কিন্তু আমি জিরো পয়েন্ট ফাইভের থেকে একটু কমিয়ে নিয়ে কিন্তু এই মেশিনটা চালাচ্ছি। এই মেশিনটা হচ্ছে কিমি কোম্পানির। তো দেখুন গাইস কীভাবে আমি মেশিনটা চালাচ্ছি, একদম স্লোভিং লুকে, উপরের দিকে স্লোভিং করে তুলে তুলে কিন্তু আমি কাটতেছি দেখুন। আর গাইস অবশ্যই মেশিনের যখন জিরোটা মেলাতে যাবেন তখন কিন্তু অবশ্যই মেশিনের যে কোনো একটা সাইড বা কানি দিয়ে কিন্তু আপনাকে ফিনিশিংটা ভালো করে দিতে হবে। যে দেখুন আমার যে গাইডলাইনটা করা আছে, জিরো যে গাইডলাইনটা, ওটা মেলানোর জন্য কিন্তু অবশ্যই সুন্দর করে মানে স্টেপ বাই স্টেপ কিন্তু মেশিনটা চালাতে হবে। তো দেখুন আমি কীভাবে চালাচ্ছি, এভাবে কিন্তু যদি স্লোভিং করে আপনি যদি মেশিনটা চালান, আর মেশিনে যদি এই দেখুন লাস্ট ফিনিশিংয়ে আমি কিন্তু মেশিনের যে কোনো একটা সাইড কিন্তু চালাচ্ছি জিরোটা স্লোভিং ভালো করে মেলানোর জন্য। তো অবশ্যই গাইস আমার কিন্তু আরও অনেক ভালো ভালো ভিডিও রয়েছে চ্যানেলে জিরো কাটিংয়ের। জিরোটা যদি এখানেও ঠিকমতো আপনি মেলাতে শিখতে পারছেন না, তো অবশ্যই আমার চ্যানেলে গিয়ে ওই ভিডিওটা দেখে আসবেন, খুব সুন্দর করে সেখানেও আমি জিরো কাটিংটা মেলানো দেখিয়েছি। ওখানে আমার ক্যামেরাম্যানও ছিল, এটা তো আমি স্ট্যান্ড দিয়ে করতেছি। তো গাইস দেখুন আমি সাইডের যে জিরোর জিরোটা করেছি সেটা আমি স্লোপ করে দেব, দেখুন ছোটো মেশিন দিয়ে ট্রিম করে দেব। তো আমার সাইডটা স্লোপিং করা শেষ। এখন গাইস আমাকে দেখুন এই যে সাইডটা বেশি দূর যেহেতু না তুলবে, তার জন্য কিন্তু আমাকে অবশ্যই এই পাতলা কেসিটা মারতে হবে, তাহলে কিন্তু ফিনিশিংটা আর যে কাটিংয়ের স্লোপিং লুকটা আছে সেটা কিন্তু খুব সুন্দর হয় গাইস। আপনারা একবার ট্রাই করে দেখবেন, এই সাইডে বা পাতলা কেসিটা একটু মারার পরে তারপরে কিন্তু এই যে সিম্পল কেসি দিয়ে আর চিরুনি দিয়ে কিন্তু একটু করে ওই সামান্য জায়গার মধ্যে একটু কেসিটা চালাতে হবে, চালিয়ে কিন্তু স্লোবিংটা নিয়ে আসতে হবে আপনাকে। তো দেখুন আমি কীভাবে কেসিটা চিরুনিটা চালাচ্ছি গাইস। তো অবশ্যই গাইস যদি একটু ভালো করে দেখেন আমার ভিডিওগুলো তাহলে কিন্তু অবশ্যই বুঝতে পারবেন আমি কীভাবে কাজগুলো করি, কীভাবে আমি মেলাই। যারা বলে আমার চিরুনি দিয়ে বা কাঁচি দিয়ে আমি চুলটা ঠিকমতো মেলাতে পারছি না, কাঁচি আর চিরুনিটা কীভাবে চালাবো, তো গাইস অবশ্যই আমার ভিডিওগুলো আপনারা দেখুন, আমি কীভাবে কাঁচিটা চালাই, কীভাবে স্লোবিংটা মেলাই, আমি কিন্তু প্রতিটা ভিডিওতে সুন্দর করে আপনাদেরকে বোঝানোর চেষ্টা করি। তো অবশ্যই গাইস ভালো করে দেখবেন আর অবশ্যই কমেন্ট করবেন গাইস, কমেন্ট করে জানাবেন যে আপনাদের কেসি চালাতে প্রবলেম হয় কি না। তো অবশ্যই কমেন্ট করে জানাবেন গাইস। আর আপনারা কীরকম ভিডিও চান, আপনারা কীরকম হেয়ার কাটিং ভিডিও চান অবশ্যই গাইস আমাকে জানাবেন, আমি সেরকমই আপনাদের জন্য ভিডিও নিয়ে আসব। তো দেখুন গাইস, এই যে দেখুন কাঁচিটা কিন্তু আমি লম্বা করে চালাচ্ছি, এটা কিন্তু গাইডলাইনের উপরে যে আমার দাগ লাইনটা রয়েছে ওখান থেকে পাতলা করার পরে কিন্তু এই যে একটু ভারী ভারী লাগতেছে সেই জায়গাগুলোতে কিন্তু আমি এখানে কেটে দিচ্ছি কেসির মাথা দিয়ে। তো দেখুন গাইস, তো দেখুন গাইস আমি কেসিটা আর চিরুনিটা কীভাবে চালাচ্ছি, একদম স্লোবিং লুকে কিন্তু আমি চালাচ্ছি। আপনারা অবশ্যই এভাবেই কেসি আর চিরুনিটা চালাবেন। দেখুন আমি কেসির মাথা দিয়ে কিন্তু এগুলা স্লোবিংটা করতেছি। অবশ্যই কেসির মাথাটা ব্যবহার করবেন যখন খুব কম জায়গার মধ্যে আপনি স্লোবিংটা মেলাতে চাচ্ছেন, তখন কিন্তু অবশ্যই আপনাকে কেসির যে মাথাটা রয়েছে সেটা দিয়ে চিরুনি চিরুনিটার একদম সরু চিরুনিটা নেবেন, সেখান দিয়ে কিন্তু আপনাকে স্লোবিংটা মেলাতে হবে। দেখুন গাইস আমি কীভাবে মেলাচ্ছি। তো অবশ্যই গাইস একটু যদি ভালো করে দেখেন ভিডিওগুলো তাহলে বুঝতে পারবেন। তো আগের ভিডিওতে আমি বলেছিলাম গাইস যে আপনারা কোথা থেকে, কে কোথা থেকে আমার ভিডিও দেখেন আমাকে কমেন্ট করবেন, ঠিক আছে? তো দুই একজন ছাড়া কিন্তু আর কেউ কমেন্ট করেনি। তো অবশ্যই গাইস একটু জানাবেন আমাকে যে আপনারা কোথা থেকে ভিডিও দেখতেছেন। তো দেখুন গাইস আমি কেসিটা এই সাইডটাতে আমি মিলিয়ে দিচ্ছি। তো দেখুন আমি কোথায় কীভাবে চালাচ্ছি একটু দেখবেন গাইস। দেখুন একদম স্লোবিং করে কিন্তু আমি তুলতেছি। দেখুন অবশ্যই গাইস প্রতিটা ভিডিওতে আমি বলি যে অবশ্যই এটা কিন্তু প্র্যাকটিসের উপর ডিপেন্ড করে, প্র্যাকটিস করবেন ঠিক মতো করে তাহলে কিন্তু ভালো হবে। তো দেখুন এই যে গাইডলাইনের উপরেরটা একটু ভারী ভারী লাগতেছে, তো আমি সেখান থেকে গাইডলাইনটা একটু কেটে দেবো কেসির মাথা দিয়ে। দেখুন কীভাবে চালাচ্ছি আমি কেসিটা।
দেখুন গাইস, এটা কিন্তু বড় ছোট চুলটা কিন্তু এখানে আমি যেখানে একটু ভারী ভারী রয়েছে সেখানে দেখে দেখে কিন্তু আমি এটাকে কেটে দিচ্ছি গাইস। দেখুন দেখুন গাইস, তো অবশ্যই গাইস এটা কিন্তু প্র্যাকটিস ছাড়া করতে যাবেন না, নাহলে কিন্তু প্রবলেম হয়ে যেতে পারে, ঠিক আছে। অবশ্যই কিন্তু আপনাকে প্র্যাকটিসটা আগে করে নিতে হবে, তারপরে কিন্তু আপনি সেটা করতে পারেন। তো দেখুন গাইস, আমার সাইডটা কিন্তু কমপ্লিট। তো এখানে দাড়ির শেপটা আমি নিচটা কীভাবে বানাই সেটাও আমি দেখিয়েছি। তো দেখুন আমার শেপটা মেশিন দিয়ে করে দিলাম। আর দেখুন মোচটাও আমি কিন্তু সামনাটার মেশিন দিয়ে কেটে দিলাম। তো এরপরে আমি দেখুন উপরের চুলটা কাটবো, একদম খুব ছোট করবে গাইস, আমার ক্লায়েন্ট বলেছে তো সামনেরটা সুইট কাটিং হবে, তো এটাকে সুইট কাটিং বলে, সামনের দিকে চুলটা হেলে থাকবে, তার জন্য কিন্তু আমাকে ফোরটি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কিন্তু আমাকে কাটতে হবে। দেখুন দেখুন আমি কীভাবে কাটতেছি, এটা কিন্তু forty five degree, forty five degree angle. দেখুন স্টেপ বাই স্টেপ কিন্তু আপনাকে গাইস উপরের চুলটা কাটতে হবে। দেখুন আর গাইস দেখুন, এটা কিন্তু আমি পিছন দিক থেকে শুরু করেছি, সব কাটিং কিন্তু আমি সামনের দিক থেকেই করি, কারণ এই কাটিংটা একটু আলাদা রকম হবে, তার জন্য কিন্তু আমি আমি কিন্তু এখানে পিছনের দিক থেকে শুরু করেছি। এটা কাটিংটাই এটা, ঠিক আছে, সুইট কাটিং বলে এটাকে। তো ফর্টি ফাইভ ডিগ্রি অ্যাঙ্গেলে কাটতে হবে। দেখুন সামনারটা আমি এদিকে টেনে নেব, নিয়ে কিন্তু এই যে কাস্টমার বেশি ছোট করবে আরও উপরে রাখবে। দেখুন এটা আমি কীভাবে কাটতেছি, তারপরে কিন্তু আমাকে লেয়ার করে দিতে হবে। দেখুন কীভাবে কেসিটা চালাচ্ছি। দেখুন গাইস, এটা যদি আপনি প্র্যাকটিস করেন অবশ্যই আপনিও পাবেন, ঠিক আছে। একটু প্র্যাকটিসের একটু প্র্যাকটিস দেবেন দুই একদিন, ব্যাস হয়ে যাবে। দেখুন একদম রাউন্ড করে কিন্তু কাটতে হবে গাইস এটা, ঠিক আছে। রাউন্ডটা কিন্তু ঠিকঠাকভাবে রেখে কিন্তু আপনাকে এই কাটিংটা দিতে হবে। আর গাইস উপরেরটা আমি মারবো, পাতলা কেসিটা মারতে হবে তিন স্টেপে, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন, এক দুই তিন। তো এভাবে কিন্তু আমি সামনা চুলটা লেয়ার করি। প্রতিটা ভিডিওতে আমি দেখিয়েছি আপনাদেরকে, অনেক ভিডিওতে অনেকেই জানেন। এটা এটা করলে গাইজ আপনার চুলটার যে ভলিউম হবে, যখন আপনি জেল বা পাউডার এখানে দেবেন তাহলে কিন্তু চুলটা ভলিউম হয়ে কিন্তু একটা ভালো লুক চলে আসবে। তো গাইজ এটা এখানে আমি ক্রিম ব্যবহার করতেছি, ঠিক আছে।
ক্রিম দিয়ে চুলটাকে একটু হার্ড করে নিলাম। হার্ড করে নেওয়ার পরে একটু হেয়ার ড্রায়ার মেরে দেবো। দেখুন হেয়ার ড্রায়ার মেরে দিলে কিন্তু এখানে ভলিউম হয়ে গেল। দেখুন চুলটা কত সুন্দর এটা লুকে চলে আসলো গাইস। দেখুন আমার যদি ক্যামেরাম্যান মানে ডাইরেক্ট দেখাতো আমার কাটিংটা, তাহলে কিন্তু আরও ভালো করে বুঝতে পারতেন, ভালো লাগতো আপনাদেরকে। দেখুন তো গাইস কেমন হয়েছে কাটিংটা অবশ্যই আমাকে কমেন্ট করবেন গাইস। দেখা।